This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. গ্রাম পঞ্চায়েতের আদর্শ নগর এলাকায় একটি জল ছত্র তৈরিকে কেন্দ্র করে বিতর্ক ঠান্ডা জলের মেশিন পাম্প রিজার্ভার কিছুই ব্যবস্থা করা হয়নি শুধু জল ছত্রের ঘর করে তা উদ্বোধন করে দেওয়ায় বিতর্ক তৈরি করে উদ্বোধনের ফলক খুলে নেওয়া হলো কানাইপুর গ্রাম পঞ্চায়েতের তরফে পঞ্চায়েত এলাকার বিভিন্ন জায়গায় জলছত্র করা হচ্ছে গ্রামবাসীদের জন্য ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করতে এই উদ্যোগ নিয়েছে পঞ্চায়েত পঞ্চদশ অর্থ কমিশনের টাকায় তৈরি এই জল ছত্র নিয়ে দুর্নীতির অভিযোগ তুলেছেন বিরোধীরা আদর্শনগর এলাকায় একটি জল ছত্র করা হয় যার খরচ হিসেবে পানকে লেখা হয় তিন লাখ আটষট্টি হাজার সাতশ তির টাকা সেই জল ছত্র উদ্বোধন করেন পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান যদিও দেখা যায় জল ছত্রের জলের পাম্প বসানো হয়নি ঠান্ডা জলের মেশিন রিজার্ভার কিছুই বসেনি অসম্পূর্ণ অবস্থায় কি করে জলছত্র উদ্বোধন হলো তা নিয়ে বিতর্ক শুরু হতেই তড়িঘড়ি ওই ফলক খুলে ফেলা হয় সিপিআইএমের কোন নগর এইলা কমিটির সম্পাদক আশিষ দে অভিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলা সম্পাদক প্রাপ্য সিং এর অভিযোগ পঞ্চদশ অর্থ গবেষণায় টাকা নয়চয় করছে পঞ্চায়েত যে জিনিস তৈরি হল না উদ্বোধন হলো কি করে প্রশ্ন তাদের যদিও কারাইপুর পঞ্চায়েত উপপ্রধান ভবেশ ঘোষ দাবি করেন রাজমিস্ত্রির ভুলে ওই ফলক লেগেছিল ঈদের ছুটি থাকায় কিছু কাজ এখনো বাকি রয়েছে সেগুলো দ্রুত সম্পন্ন করে জলছত্র চালু করা হবে এখনো বিল পেমেন্ট হয়নি সব জিনিস শুলেও বিরোধীরা রাজনীতি করার জন্য এসব ব্যুরো রিপোর্ট আমার কলকাতা নিউজ এটাতে বলার কি আছে তৃণমূল থেকে আর আমরা কি আশা করব তৃণমূল প্রধান উপপ্রধানের নামে ফলক বসানো ছিল উনি একত্রিশ মার্চ দু হাজার পঁচিশে এই জলছত্র উদ্বোধন করেছেন কিন্তু না এখানে জলছত্রের মেশিন আছে না বোরিং করা আছে না ইলেকট্রিকের কোনো কানেকশান আছে তো আপনারা তো দেখতে পারেন আমাদের বিজেপির কর্মীরা যখন প্রতিবাদ করলো কালকে তখন রাত্রির অন্ধকারে এখান থেকে দুটোই ফলক তুলে নেওয়া হয়েছে তো কিছু বলার নেই এই কানহাইপুর পঞ্চায়েত বলুন আমরা আপনারা তো জানেন আপনারা তো দেখেছেন যে সময় কানহাইপুর পঞ্চায়েতের বোর্ড তৈরি হয়েছিলো আমরা ছিলাম আমাদের বিজেপির কর্মীদের মারধর করে ওখান থেকে বের করে দেওয়া হয়েছে আর সিপিএমের মদতে কানহাইপুর বোর্ড তৈরি হয়েছে এই সিপিএম আর তৃণমূল মিলে কানহাইপুরের যে কারাপশান চালাচ্ছে শুধু কানহাইপুর পঞ্চায়েত নেই নবগ্রাম পাশাপাশি পঞ্চায়েতে দেখবেন নবগ্রাম পঞ্চায়েতের সেমই অবস্থা ওখানেও যদি আপনারা দেখবেন অনেক ঘটনা সাধারণ মানুষ হয়তো এদের ভয়ে এদের অত্যাচারের ভয়ে মিডিয়াকে বলতে পারছে না কিন্তু এই দুটো পঞ্চায়েত ভরে গেছে আমরা বিডিওর কাছে দাবি করব। আমরা বিডিওকে বলব কি ফিনান্স কমিশনের যে টাকা আপনারা এই উত্তরপাড়া শ্রীরামপুর ব্লকে দিয়েছেন কাজ হয়েছে কি না সেগুলো আপনারা তদন্ত করুন যদি বিডিও তদন্ত না করে তাহলে তৃণমূলের এই করাপশনের বিরুদ্ধে আমাদের বিজেপির কর্মীরা রাস্তায় নেবে প্রতিবাদ করবে দেখুন ফলকটা লাগানো হয়েছিল যে রাজমিস্ত্রি যে কাজগুলো করে সেই রাজমিস্ত্রি কাজগুলো শেষ করে তারপরে মেশিনগুলো লাগানো হয় ঠিক আছে এরা আগে লাগিয়ে দিয়েছে তারপরে ঈদের ছুটির জন্য সবাই ঈদের যার বাড়ি চলে গেছে তো এখানে দুর্নীতি বা আত্মস্বের কোনো প্রশ্ন নেই তো দুটো বিরোধী দল আছে আমাদের এই পঞ্চায়েতে আছে সিপিএমও আছে বিজেপিরও মেম্বার আছে তারা পঞ্চায়েতে সমস্ত বিষয় তারা জানে ব্যাপারগুলো যে কীভাবে হয় এটা কোনো এখনও পেমেন্টও হয়নি আমাদের ষোলো সতেরোটা এরকম জনসত্র আছে ঠিক আছে এগুলো ভিত্তিহীন অভিযোগ এটা রাজমিস্ত্রিদের একটা কাজ এটা মিস্টেক হয়েছে তো সঙ্গে সঙ্গে যখন আমরা খবর পাই যে ফলকটা আমরা ইয়ে করেছি তুলে নিয়েছে বলছি একটা খরচা দেখা দেখা যায় প্রায় তিন লক্ষ আটষট্টি হাজারের উপরে একটা খরচা নাকি বিরোধীরা বলছে তাদের কাছে ছবি রয়েছে তারা দেখেছে ছবি তুলে রেখেছে এই বিষয়টা কীভাবে একটু দেখছেন বলে সে তো একটা ফিফটিন ফাইন্যান্সের এটা কাজটা তো আমরা তো ফলক লাগিয়েই কাজ করছি তো মেশিনে সেখানে তো টেন্ডার হয় না এই ব্যাপার কিন্তু জানে যারা মানে মূর্খের সঙ্গে এতে ব্যয় করছে যারা জানে না ব্যাপারগুলো তারা এইসব অভিযোগগুলো করে যে আগে একটা যে সিস্টেম আছে সেই সিস্টেমে অন্য কিছু করা যায় না এরা মতো জানে শুধু অভিযোগ করার জন্যই অভিযোগ করছে আর কানাইপুরের পঞ্চায়েতের স্বচ্ছতা নিয়ে কেউ যদি প্রশ্ন করে তো তাদের একবার ভাবতে হবে অভিযোগ হচ্ছে ভবেশ ঘোষ একটা পুরনো লিডার প্রচুর দিন ধরে রাজনীতি করছে তিনি এই ভুলটা কি করে করে যে সেখানে উদ্বোধনে তারও নাম রয়েছে সেখানে উদ্বোধনের জন্য ফলক বসে গেল ভবেশ ঘোষের মতো একজন বর্ষিয়ান নেতা এই ভুলটা কি করে সেটাও না ভুল না আপনাকে যেটা বললাম যে এটা আমাদের একত্রিশ তারিখেই ওপেন করা ছিল কিন্তু রাজমিস্ত্রি লেবারদের জন্য এটা লেট হয়েছে আমরা একত্রিশ তারিখেই ওপেন করতাম শুধু দেখবেন সব কিছু করা হয়ে গেছে শুধু মেশিনটা লাগানো আর বোরিংটা ব্যাপার আছে দু থেকে তিন দিনের কাজ আছে এটা রাজমিস্ত্রিদের জন্য একটা এ আছে ঈদ আছে তারা দুদিন আগে থেকে বাড়ি চলে যায় ওরা এই কাজটা করে দিয়ে চলে গেছে এটা ভুল ওদের ভুল এটা আমাদের কোনো নেই আমরা একত্রিশ তারিখে ওপেন করতাম মানে এটাকে নতুন করে আবার হবে অবশ্যই হবে এ আমরা এগুলো এগুলো তো আমাদের করতেই হবে ফিফটিন ফাইন্যান্সের সমস্ত টাকা আমাদের খরচ করতে হবে আর যেগুলো আমাদের এ প্ল্যানের মধ্যে ধরা থাকে সে কাজগুলো করতে হবে যারা পঞ্চায়েতের সদস্য আছে বিজেপি এবং সিপিএমের যারা অভিযোগ করছে তারা টোটাল বিষয়টাই ব্যাপারটা জানেন এতে কোনোরকমই নেই এদের শরণ এদের খেয়ে কোনো কাজ নেই এদের অভিযোগ ছাড়া দেখবেন মমতা ব্যানার্জি লন্ডনে গেছে সেখানে নোংরামি করেছে সিপিএম আমাদের এতে আমাদের মন্ত্রী গাড়ির উপর হামলা করেছে এদের নোংরা জন্মের জন্ম এটাই তো এদের নোংরামি ছাড়ার কোনো উপায় নেই এটা মানুষের সমর্থন হারাচ্ছে যত তত নোংরামি শুরু করেছে এরা পঞ্চায়েত সিস্টেমটাই জানে না রাজনীতি করতে চলে এসছে এই যারা অভিযোগ করছে পঞ্চায়েত সিস্টেমটাই জানে না